নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক দর্শককে খুব খুব ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের মূলত যে বিষয়ের উপর ভিডিও করছি সেটা আপনাদের কম বেশি জানা থাকবে, কারণ যারা ছাগল পালনের সাথে যুক্ত তারা সবাই কম বেশি জানে কৃমিনাশক ছাগলকে মাস্ট করতেই হয়। ছাগলের কৃমি ওদের মাস্ট থাকবেই। কৃমিনাশক যদি না ঠিক ঠিক প্রসেসে করা হয় আপনি ফার্ম দাঁড় করাতেই পারবেন না। মূলত হচ্ছে মেন হচ্ছে বাচ্চার কৃমিনাশক করা। আমরা যদি ঠিকঠাক বাচ্চাকে কৃমিনাশক না করি কিন্তু বাচ্চা মরালিটি আসবেই, কারণ একটা ব্রিডিং ফার্মের বাচ্চার উপর টিকে থাকে ঠিকঠাক কৃমিনাশক করা। আমরা যদি ঠিকঠাক কৃমিনাশক না করি ছাগলের সে ব্রিডিং ফার্ম কন্টিনিউ এগিয়ে নিয়ে যেতে পারবে না, সে বাচ্চা সমস্যা আসবেই। কৃমিনাশকটা হচ্ছে এমন একটা জিনিস, সমস্যা আসবেই। আমাদের কৃমিটা মাস্ট, কৃমিনাশক আমাদের করতেই হবে। খতরনাক পরজীবী যে একটা ফার্ম পুরো ধূলিসাৎ করে দিতে পারে, বিশেষ করে আমাদের বাচ্চার। আমাদের মূলত আমাদের জানতে হবে বাচ্চাকে আমরা কোন সময়ে কৃমিনাশক করব, কোন সময়ে আমরা কৃমিনাশক করলে কোন সময়ে সময়ে আমাদের কৃমিনাশক করতে হবে, এইটা মূলত আমাদের জানতেই হবে। কারণ অনেকাংশে একটা ব্রিডিং ফার্ম টিকে থাকে পুরো বাচ্চার ওপরে। বাচ্চাকে আমরা সুস্থ সবল রাখার দায়িত্ব হচ্ছে আমাদের, কিন্তু একটা বাচ্চা যদি এই বাচ্চা এর বয়স হচ্ছে 1 মাস বয়স, ফার্স্ট আমি কৃমিনাশক করে থাকি 15 দিন বয়সে। অনেকে হয়তো বলে থাকবে ওদের রুমেন ছোট, রুমেন তৈরি হয় না, রুমেন তৈরি হতে মিনিমাম 5-6 মাস সময় লাগে। যেহেতু ওদের চার পাকস্থলী যুক্ত প্রাণী ওরা, সেই জন্য 15 দিন বয়স থেকে ফার্স্ট ফেনবেন্ডাজল গ্রুপে কৃমিনাশক দিয়ে ফার্স্ট কৃমিনাশক করতে হবে আমাদের। সবাই যেটা আমরা জানি মূলত পাইপারজিন দিয়ে কৃমিনাশক করব। কখনোই করবেন না বন্ধুরা ফার্স্ট পাইপারজিন দিয়ে কৃমিনাশক, কারণ পাইপারজিনে কেবলমাত্র লার্ভাকে মারে, পাইপারজিনের কোনো রোল নেই, কোনো কাজই হয় না। পাইলে তো আমি নিজেই ব্যবহার করি না, পাইপারজিনের বদলে আমি কি ব্যবহার করি, সব সময় যে কথাগুলো বলে থাকি আপনাদের হয়তো মনে হতে পারে হঠাৎ দিদি আবার 15 দিন বয়স থেকে কৃমিনাশকের কথা বলছে, আবার পাইপারজিন দিতে বারণ করছে। কখনোই পাইপারজিন আমি দিই না, সেটা আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেটা করবেন। আপনাদের বাড়ির কাছে বিশেষ করে পশু চিকিৎসা প্রত্যেক এলাকায় প্রাণী সম্পদ দপ্তর রয়েছে, প্রত্যেক এলাকায় ব্লক রয়েছে, সেই ব্লকে সরকারি আধিকারিক আমাদের ভেটেরিনারি প্রফেসররা রয়েছে, ডক্টররা রয়েছে, তাদের সাথে পরামর্শ নিয়ে কৃমিনাশক করবেন। একটা ফার্ম কিন্তু টিকে থাকে পুরো সম্পূর্ণ বাচ্চার উপরে, বিশেষ করে ব্রিডিং ফার্ম। সেই জন্য বাচ্চাকে আমাদের ফার্স্ট ফেনব্যান্ডাজল গ্রুপের কৃমিনাশক করতে হবে ফার্স্ট, আমি যেটা করে থাকি। কিন্তু এই যদি আমরা না ঠিক টাইমে টাইমে যদি না আমরা কৃমিনাশক করে থাকি কিন্তু সমস্যা আসবেই। একটা বাচ্চার গ্রোথ মানে অনেকাংশে যদি আমি টাইমে টাইমে যদি কৃমিনাশক না করে থাকি কিন্তু তার গ্রোথ, তার বড় হওয়া, তার সব কিছুই মানে সে কমে যাবে। একটা বাচ্চার সে গ্রোথই আসবে না, সেই ওয়েট আসবে না, সেই একটা বাচ্চার যে তার বৃদ্ধির বিকাশ পর্যন্ত ঘটবে না। কারণ তাকে যদি সময় মতো কৃমিনাশক না করা থাকে। আমার বন্ধুরা, আমার প্রত্যেকটা বাচ্চা দেখবেন কতটা হেলদি, কারণ ঠিক সময় মতো কৃমিনাশক আমি করে থাকি। একটা প্র্যাকটিক্যালি আমি করছি 15 দিন থেকে শুরু করে ফার্স্ট 15 দিনে আমি করে থাকি, তারপরে করি 30 দিনে দিনে আবার করি, আবার কখন করি, আবার প্রত্যেক মাসে মাসে করতে হবে কৃমিনাশক। এটা আমাদের জানতে হবে, প্রত্যেক মাসে মাসে একদম 30 দিন দিন হবে, সেই বাচ্চাকে পুরো 30 দিনের দিনে হবে, প্রত্যেক মাসে মাসে কৃমিনাশক করতে হবে। পুরো 6 মাস পর্যন্ত এটা করতে হবে। 6 মাস প্রত্যেক মাসে মাসে 30 দিনের দিনে হবে কৃমিনাশক করতে হবে মাস। তারপর যখন 6 মাস কমপ্লিট হয়ে যাচ্ছে সেই বাচ্চাটা, তখন 6 মাস কমপ্লিট হওয়ার পর তার রুমেনের বিকাশ ঘটে যাচ্ছে, রুমেনের বিকাশ পরিপক্ক হয়ে যাচ্ছে। তখন আমরা 6 মাস যখন কমপ্লিট হয়ে যাচ্ছে সেই বাচ্চা, তখন 6 মাসের পরে থেকে আমরা 2 মাস অন্তর অন্তর তখন আমরা কৃমিনাশক করব। 6 মাস পরে থেকে 2 মাস অন্তর অন্তর সেই বাচ্চাকে করব। এই মেনটেন আমাদের করতেই হবে মাস্ট, না হলে ছাগলের বাচ্চা আপনি টিকিয়ে রাখতে পারবে না, সেইভাবে বাচ্চার আপনি হেলথ বা ওজন সেইভাবে আসবে না। সেই জন্য আমাদের মূলত আমাদেরকে ফেনব্যান্ডাজল গ্রুপের কৃমিনাশক করতে হবে। 2 মাস পরে থেকে হ্যাঁ ও অ্যালবেন্ডাজল গ্রুপের আপনি কৃমিনাশক করতে পারবেন, কিন্তু 2 মাসের আগে পর্যন্ত ছাগলের বাচ্চাকে ফেনব্যান্ডাজল গ্রুপের কৃমিনাশক করতে হবে। ছোট বাচ্চাকে মূলত আমি যেটা করে থাকি, আমি 1 মাসের বাচ্চাকে এই প্যানাকুর দিয়ে করে থাকি, এটা ট্যাবলেট ফর্মে। এটা হচ্ছে 1 মাসের বাচ্চা বা 15 দিনের বাচ্চাকে আমি এই গ্রুপের ফেনব্যান্ডাজল গ্রুপের এই প্যানাকুর আমি করে থাকি। এটা হচ্ছে 150 mg করে হয় এই প্যানাকুর বা ফ্যান্টাস প্লাস। এই গ্রুপের একটা বাচ্চা ছাগলকে মূলত 15 থেকে 20 mg পার কেজি বডি ওয়েটে 15 থেকে 20 mg করে আমরা দিতে পারি। আর যদি আমি ওই হিসেবটা যদি না বুঝতে পারি যে আমি 15 থেকে 20 mg আবার কি করে বুঝবো, কিন্তু একটা ট্যাবলেটে 150 mg করে থাকে, তখন আমি কি করবো, একটা ট্যাবলেটে 150 mg আছে মানে ট্যাবলেটটাকে কিন্তু মাস্ট মেপে নেবেন, মাস্ট মেপে নিয়ে তারপর করবেন। একটু যদি বেশি যায় কোনো সমস্যা নেই, যদি কম হয় কিন্তু কোনো কাজ দেবে না। বাচ্চাকে মাস্ট মেপে নেবেন, মেপে নিয়ে তারপরে কৃমিনাশক করাবেন। এটা 15 থেকে 20 mg পার কেজি বডি ওয়েট আমরা দিতে পারি। এবার সেই অনুপাতে আমরা জল নেব, সেই অনুপাতে জল নিয়ে আমরা ছাগলকে কৃমিনাশক করব। আর বন্ধুরা সব সময় কৃমি মুক্ত রাখবেন বাচ্চা ছাগলকে। কৃমিটা হচ্ছে মেন একটা অধ্যায়। কৃমিনাশকটা যদি আমরা ঠিকঠাক করে থাকি একটা ফার্ম ইজিভাবে দাঁড়িয়ে যায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই রকম ভিডিও পেতে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ।